আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি আঞ্চলিক সমবায় অফিস নরসিংদীর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি ঢাকা সিলেট হাইওয়ের এখানে, এবং এখানে কিন্তু বিদ্যুতের কাজ চলতেছে। আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এখানে ঝালাইয়ের কাজ চলতেছে। এগুলো হচ্ছে প্লাস্টিকের পাইপ, এগুলোর ভিতর দিয়ে হচ্ছে আপনার বৈদ্যুতিক লাইন যাবে, যেটা মাটির নিচ দিয়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে এটা হচ্ছে বালুর একটি স্টোরেজ। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে আসলে শুরু করতেছি, যেহেতু এখানে বৈদ্যুতিক যে পাইপের ঝালাইয়ের কাজ চলতেছে সেটাই আপনাদেরকে প্রথম একটু শেয়ার করলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বালু স্টোরেজ। তো সামনে চলেন, দেখা যাক সামনে কি হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট, যেটা নরসিংদীর, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি এখান থেকে এখানেও কিন্তু কিছু কাজ চলমান। তো আপনাদের সাথে সেটা আসলে শেয়ার করব। আর আপনা আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা হয়তো বা আমার চ্যানেল সম্পর্কে জানেন না, তাদেরকে সংক্ষেপে কিছু আসলে ধারণা দিতে চাই। আমি মূলত বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি এবং বিভিন্ন কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর ঢাকা সিলেট হাইওয়ের যে আপডেট ধারাবাহিকভাবে চলমান, সেটা আমি আমার চ্যানেলে শেয়ার করি। তো যাদের আসলে এই ধরনের ভিডিও ভালো লাগে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে রাখতে পারেন, এবং ফেসবুকে আমার এই নামে একটি পেজ আছে, সেটা আপনারা ফলো করে ফেসবুকে আমার সাথে থাকতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি স্টোরেজ, বালু স্টোরেজ, এবং এখানে কিন্তু হচ্ছে আপনার যে ড্রাম ট্রাকগুলো আসে আসে এবং এখান থেকে এই যে এই ক্রেনের মাধ্যমে সেই ট্রাকগুলো আসলে ভরাট করা হয়, এবং যেখানে বালু দরকার বা যেখানে রাস্তা লেভেলিংয়ের কাজ চলছে সেই সকল এরিয়াতে আসলে এই এখান থেকে বালু নেওয়া হয়। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে সংক্ষেপে কিছু ধারণা দিব। এই রোডটি শুরু হচ্ছে ঢাকার কাঁচপুর থেকে, যেখান ঢাকার কাঁচপুর থেকে সেখান থেকে হাইওয়েটি সোজা চলে গেছে নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ আর মৌলভীবাজার হয়ে সিলেট শহরে। সিলেট ক্রস করলেই শেষ অংশে গিয়ে মিশে তামাবিল বর্ডারে, যেটা ভারতের ডাউকি কানেকশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট।
মোট রুটের দৈর্ঘ্য প্রায় দুইশো ছিয়াশি কিলোমিটার। এখনও এখন পুরো সড়ক জুড়ে চলছে চার লেন, কোথাও ছয় লেনে উন্নয়ন কাজ, ব্রিজ, কালভার্ট, রোড লেভেলিং, প্রতিটা সেকশনে আলাদা আলাদা আপগ্রেশন চলছে। পুরো লক্ষ্যটাই হলো ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত একটা স্মুথ, দ্রুত, নিরাপদ নর্থ ইস্ট করিডোর বানানো। তো দর্শক, এই হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের খুবই সংক্ষিপ্ত একটি প্ল্যান, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু পুরোটা এরিয়া জুড়ে কিন্তু বালুর একটি স্টোরেজ। আর এই মুহূর্তে কিন্তু আমি আছি, এটা হচ্ছে পুলিশ লাইন বলে এলাকাটাকে, পুলিশ লাইন এরিয়াতে। তো দর্শক, মূল কথায় ফিরে আসি, সেটা হচ্ছে এই ঢাকা সিলেট হাইওয়ের বর্তমান পরিস্থিতি এখন কি, এটার মানে গতি এখন কতটুকু বা এর অদ্যপান্ত আপনাদের সাথে আজকের এই ভ্লগে শেয়ার করব। ঢাকা সিলেট মহাসড়ক চার লেনের উন্নীতকরণ প্রকল্পটি সতেরো হাজার কোটি টাকার বিশাল উদ্যোগ, কিন্তু কাজ প্রায় স্থবির। চার বছরে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ কিলোমিটারের জমি অধিগ্রহণ হয়েছে মাত্র একুশ পার্সেন্ট। ফলে আবারও মেয়াদ বাড়ানোর প্রয়োজন নিশ্চিত। এদিকে দুইশো নয় কিলোমিটার সড়ক বছরের পর বছর সংস্কার না হওয়ায় সর্বত্র গর্ত, যানজট ও দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। ঢাকা সিলেট যাত্রা এখন সাত থেকে দশ ঘন্টা স্বাভাবিক ঘটনা। প্রকল্পের নকশা তৈরি হয়েছিল দুই হাজার চোদ্দো পনেরো সালে চীনের অর্থায়নে, পরে এডিবি ও বাংলাদেশ সরকারের দায়িত্ব নেয়। কাঁচপুর থেকে তামাবিল পর্যন্ত দুইশো দশ কিলোমিটার রুটে চার লেন সার্ভিস লেনসহ ছয় লেন নির্মাণের পরিকল্পনা রয়েছে। ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, তেরোটি ফ্লাইওভার ও আন্ডারপাস এবং দুইশো ছাব্বিশটি ফুটওভার ব্রিজ। তেরোটি প্যাকেজে ঠিকাদার নিযুক্ত হলেও জমি না পাওয়ায় কাজ শুরু হয়নি। এডিবির শর্তে দুই হাজার বিশ সালের সার্ভিস লেনের প্রশস্ত প্রস্থ বাড়ানো হয় তিনশো ছয় থেকে পাঁচ তিন দশমিক ছয় থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার, যার ফলে ভূমি অধিগ্রহণ ও প্রকল্প ব্যয় উভয় বাড়ে। দুই হাজার একুশ সালের সংশোধিত ডিপিপিতে ব্যয় দাঁড়ায় সাত হাজার নয়শো পঁচাত্তর কোটি টাকা, কিন্তু বাস্তবে তা আরও বাড়ছে। এশিয়ান হাইওয়ে বিমস্টেক ও সার্ক করিডোর অংশ হওয়ায় রুটটির গুরুত্ব অত্যন্ত বেশি। তবুও পাঁচ বছরে ধরে বড় ধরনের রক্ষণাবেক্ষণ না থাকায় সচল রাখতে আরও কমপক্ষে দুই বছর সময় লাগবে। প্রকল্প পরিচালকরা স্বীকার করছেন, জমি বুঝে না পাওয়ায় ঠিকাদাররা কাজে নামতে পারছে না। জমি অধিগ্রহণেও ধীরগতি, সময় বাড়ালেও শেষ হবে কিনা তা অনিশ্চিত। এই প্রকল্প শুধু অবকাঠামো নয়, আঞ্চলিক সংযোগ, বাণিজ্য ও অর্থনৈতিক সম্ভাবনার কেন্দ্রবিন্দু। কিন্তু দীর্ঘসূত্রতা, দুর্বল ব্যবস্থাপনা ও ব্যয় বৃদ্ধি এটিকে আরও অদক্ষ অদক্ষতার প্রতীক করে তুলেছে। জনগণের জনগণের ভোগান্তি ও রাষ্ট্রীয় অর্থের অপচয়ের দায় শেষ পর্যন্ত রাষ্ট্রীয় পরিকল্পনা ও বাস্তবায়ন কাঠামোর উপরই ফিরে যায়। তো দর্শক, এই ছিল বর্তমান পরিস্থিতি এবং যেই তাদের যেই আসলে সমস্যা বর্তমান সেটা। তো কথা বলতে বলতে আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু এখনো ভূমি অধিগ্রহণের কাজ কিন্তু এখনো হয়নি। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে ডোবা নালা সব কিছুই কিন্তু এখনো সেম আগের মতোই বিদ্যমান। তো এই সকল কারণে আসলে ঢাকা সিলেট হাইওয়ের কাজের গতি আরও ধীর হয়ে গিয়েছে। এবং যেহেতু এই যে দেখেন এখনও যেহেতু এখানে জমি অধিগ্রহণের কাজই হয় নাই, তাহলে ইউটিলিটির স্থানান্তরের কাজ কি করে হবে আপনারা বলেন। তো এই যে দেখেন সামনে কিন্তু বৈদ্যুতিক খুঁটি পড়ে আছে, যে এখানে এখানে বৈদ্যুতিক খুঁটি পড়ে আছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন কিছু খুঁটিও কিন্তু লাগানো হয়েছে অলরেডি। কিন্তু এখন কথা হচ্ছে, আমরা যারা সাধারণ মানুষ, আপনি আমি, আমরা যারা আসলে সাধারণ মানুষ, আমাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক কিছু অনেক কথা জমে থাকতে পারে ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে। তো এই সকল কথা সরাসরি উপর মহলে কিন্তু আমরা বলতে পারবো না, আমাদের সে ওয়ে বা সেই সুযোগ আসলে আমাদের নাই। তো আমাদের এই কথাগুলো আমরা উপর মহলে যদি পৌঁছাতে চাই, একটাই উপায় আছে, সেটা হচ্ছে বেশি বেশি শেয়ার। আপনারা আমার আমার এই ভিডিও শেয়ার করবেন বেশি বেশি, হয়তোবা কোনো এক সাংবাদিক বা কোনো একজন উপর মহলের লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে এবং আমাদের মনের যে প্রশ্ন, সে সকল প্রশ্ন আপনারা আমার কমেন্ট বক্সে করবেন, তারা সে সে সকল প্রশ্ন দেখবে, হয়তোবা কোনো এক সময় আমরা এ সকল প্রশ্নের সদুত্তর আমরা পেয়ে যাব।
তো এটা ছাড়া তো আমাদের আর এই মুহূর্তে তেমন কিছুই করার নাই আমাদের, কারণ আমরা তো আর ওইভাবে আমাদের কোনো ক্ষমতা নাই যে আমরা সরাসরি এইভাবে প্রশ্ন করতে পারবো। তো আমাদের একটাই পথ, সেটা হচ্ছে বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না আজকে, তো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।